আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের টয়োটা এক্স করোলা একটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দু হাজার এগারোর রেজিস্ট্রেশন, কালার হচ্ছে সিলভার। প্রত্যেকটা পার্ট দেখেন, সামনের headlight, fog light, grill hundred percent original পাবেন। সামনে একটা এসএস এর বাম্পার রয়েছে সেফটির জন্য। প্রত্যেকটা পার্ট রয়েছে ফ্রেশ অবস্থায়, গ্লাসগুলো পাবেন অরিজিনাল। টায়ারের কন্ডিশন দেখেন, প্রত্যেকটা টায়ার রয়েছে ফ্রেশ অবস্থায়, অ্যালয় রিম সহ। আর এটা কিন্তু নিউ শেপের গাড়ি, টয়োটা এক্স করোলা। প্রত্যেকটা রেনশেড দেখেন অরিজিনাল টয়োটার মনোগ্রাম সহ দেওয়া আছে। পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন। এখানে দেখেন প্যাডের যে কাপড়গুলো, কাপড়টাও ফ্রেশ রয়েছে, ড্যাশবোর্ডটাও দেখেন ফ্রেশ অবস্থা আছে, কোনো ধরনের কোনো দাগ, স্ক্র্যাচ, ফাটা কোনো কিছু নেই। পেছনের দিকে যদি আমরা চলে আসি, পেছন দিকটা চমৎকার কন্ডিশন আছে, নতুন সিট কভার করার আছে। পেছন দিকটা যদি আমি চলে আসি, দেখেন অরিজিনাল গ্লাসের যে স্টিকার স্টিকারটা আছে, এক্সেল লোগো, টয়োটার লোগো, করোলার লোগো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন। আর এই গাড়িটা কিন্তু সিএনজি কনভার্সন করা আছে, দেখছেন। যারা উবার পাঠাও চালিয়ে মাসে আয় করতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে, সেরা একটা গাড়ি হবে। আমি যদি এই দিকটা দেখাই আপনাদের, ডান পাশের ক্রসিং ভিউ দেখেন, ডান পাশটা চমৎকার কন্ডিশন, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফ্রেশ অবস্থা আছে। এই গাড়িটা আমরা মাত্র নিয়ে আসছি, এখনো ওয়াশ পলিশ করার সুযোগ পাইনি। গাড়ির ভেতর দিকটা দেখান, চমৎকার কন্ডিশন আছে। আর এই গাড়িটা কিন্তু আমি একটা জিনিস আপনাদের দেখাই, এই গাড়িটা কিন্তু প্রথম মালিকের নামে আছে, দেখেন স্মার্ট কার্ডে আছে এবং ট্যাক্স টোকেন পাবেন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, আর ফিটনেসও পাবেন হচ্ছে মার্চ দুই হাজার ছাব্বিশ। তার মানে এক বছর এক বছর আপনাদের টেনশন ফ্রি এই গাড়িটা ইউজ করতে পারবেন। আর প্রথম মালিকের নামে যেহেতু স্মার্ট কার্ড আছে গাড়িটা, যখন তখন কিন্তু মালিকানা পরিবর্তন সম্ভব। স্টিয়ারিং হুইল পাঁচের মডেলের গাড়ি কিন্তু এতটা ফ্রেশ থাকে না, অনেকটা ফ্রেশ পাবেন। অ্যান্ড্রয়েড মনিটর পাবেন, এসি প্যানেল পাবেন, সফট টাচ, ড্যাশবোর্ডে কোনো ধরনের কোনো দাগ, ফাটা, স্ক্র্যাচ কোনো কিছু পাবেন না। আমরা একটু আপনাদের ইঞ্জিনের পার্টটা দেখাবো। দেখাচ্ছিলাম পাঁচের এক্স করোলা, এগারো রেজিস্ট্রেশন। ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, এই যে হান্ডি থেকে শুরু করে চেসিস মাসেল দেখেন ফ্রেশ অবস্থা পাবেন। এই গাড়িটা কিন্তু চমৎকার কন্ডিশন আছে, দেখেন ইঞ্জিনটা কতটা ফ্রেশ অবস্থায় আছে। এটা কখনো ভাড়ায় চলেনি, পার্সোনাল ইউজের গাড়ি, ব্যক্তিগতভাবে ইউজ করা, বাসা বাড়িতে ইউজ করা গাড়ি। আপনারা যারা বেকার আছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। যারা বিদেশি ভাই আছেন, চাচ্ছেন দেশে এসে একটা কিছু করতে, কম বাজেটে একটা গাড়ি কিনে উবার পাঠাও চাইলে মাসে একটা ভালো পরিমাণ আর্ন করতে, তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে।
তো এই গাড়িটা যারা দেখতে চান চলে আসুন আমাদের শোরুমে। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা তেরো লক্ষ বিশ হাজার টাকা। টয়োটা এক্স করোলা পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্যকনিবা, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গুলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ ভালো কাটুক। আসসালামু আলাইকুম।